এটাও সেম প্যাটার্নের rape and murder sir.
Murder and rape.
Yes yes.
Sir, আর তো কোনো সন্দেহ নেই স্যার। হিফলাস্কার শহরের নাম, চেন, একই প্যাটার্নে পরপর দুটো খুন। আমি শিওর স্যার, এটা এটা সিরিয়াল কিলিং।
স্কেচ আর্টিস্টকে ডাকো প্রদীপ।
কিন্তু স্যার এখন কোথায় পাবো?
আমার আজ রাত্রের মধ্যে স্কেচ আর্টিস্টকে দরকার। আমি বাড়ি থেকে ফ্রেশ হয়ে আসছি, তার মধ্যে ব্যবস্থা করো। Thank you Dulal Babu.
Okay sir.
Welcome.
Sir, that's the guy.
গাঁড় মেরেছে বাড়া।
Pradip, তুমি এটার একটা প্রিন্ট বার করো আর কাল সকাল হতে না হতেই সব জায়গায় লাগিয়ে দাও।
Yes sir. Okay sir.
হুম তো।
হ্যালো, হ্যাঁ বাড়া, বোকা চোদা, তোর বাপ বলছি বাড়া। তুই কি করেছিস? তুই কি কেন করেছিস তুই এটা? ধান্দাটা ঠিকঠাকই চলছিল বোকা চোদা। তোর ক্যালিফোর্নিয়াটা কি? কিসের ক্যালিফোর্নিয়া বাড়া? হ্যাঁ, ও তুই জানিস না কি ক্যালিফোর্নিয়া? ও আচ্ছা, বাঞ্চ চুতিয়া পেয়েছিস আমাকে। তাহলে লিখছিলি কেন জানিস না যখন বোকা চোদা? শোন বাড়া, তুই যদি কেস খাস তাহলে কিন্তু আমিও খাবো। হ্যাঁ, তোর গাঁড়ে বাড়া তোর পুরো গ্রাম ঢুকিয়ে দেবো বোকা চোদা, কিন্তু আমি বলে দিলাম। হ্যাঁ, ধর বাল, তুই রাখ ফোন বাড়া।
আমি।
চল।
ए सनी भाई, सनी, ए सनी भाई, ए सनी भाई, पूरा पुलिस पीछे पड़ गया सनी भाई। अरे बचा लो, नहीं तो मेरा माँ बहन कर देगा सनी भाई। अरे अरे सनी भाई सुनाई दे रहा है? अरे सनी भाई प्लीज बचा लो सनी भाई। ओ सनी भाई, अरे एकदम फकिंग कर देगा। अरे सनी भाई बची लो भाई, अब পুলিশ পিছনে পড়ে আছে ভাই, একদম মা बहन করে দে ভাই।
কি বকছিস? কি হয়েছে?
আরে ভাই, আরে জানি না ভাই, পুলিশ পিছনে পড়ে আছে ভাই, ধরলে পুরো রুল গুজে দেবে পেছনে পাড়া।
আরে চন্দনওয়া, कितना इनाम रखे रे पुलिस साला इस हरामी पर?
अरे मजाक मत करो भाई,
পঞ্চাশ হাজার বাস।
তাহলে বিশ পনেরো পনেরো তিরিশ, ওকে ধরিয়ে দিয়ে ভাগ করে নি তিনজনে।
अरे मजाक मत करो भाई, भाई बचा लो भाई, वो पुलिस पूरे रूल गुजरे देবে পেছনে ভাই। প্লিজ ভাই, প্লিজ ভাই।
কি হয়েছে? কি করেছিস তুই?
আরে সানি ভাই,
বাট কাজ বাজ করার সময় একটু দেখে কাজ করতে পারো না তুমি?
আরে ভাই আমি খুদ জানি না সালা আমি কি করেছি,
আরে লো, ও নিজে জানে না ও কি করেছে, ওকে আমি বাঁচাবো। এ ভোটটা আছে রে,
একবার বাঁচিয়ে লো ভাই।
হ্যাঁ ভাই।
এটা লে, ভোটটা ধর, সিধা সুন্দরবন যাবি, ওখান থেকে বাংলাদেশ, ওখানে লোক আছে, এটা দিয়ে দিবি, বুঝছিস?
ভাই मैं,
শোনা তুমি তুমি শোনা, হ্যাঁ তিন চার দিন এখন ওখানে থাকবে, এখানে আসবে না। কি রায়তা ফেলেছো সেটা আমাকে দেখতে হবে।
अरे भाई मैं तो,
এ দিমাগ খাবি না একদম, চল ফট চল।
চল ফট ফট।
যত সব লেওড়া
ভাই পুলিশ,
ঘর মেরেছি।
চল ভাগো ভাই, বাদিকে।
ए, अरे सर, अरे क्या माँ बहन कर रहे हो आप, हट, क्या चूतियापा चल रहा है सर। हाँ।
হুম
अरे साहब ये क्या चूतियापा चल रहा है सर। अरे ओ सर कुछ बोलो। अरे
বোকাচোদা, ধান্দাটা ঠিকই চলছিল। হুম,
हाँ?
শরীরের ধান্দাটা কেন শুরু করলি?
মানে?
হুম, আর এমনিতেও তুই তো বেঁচে পালাতে পারবি না, তুই যেখানে যাবি তুই ধরা পড়বি। আর তুই যদি ধরা পড়িস তাহলে তো আমার নামটাও তো উঠবে।
হ্যাঁ?
আর তুই তো কোথাও যেতে পারবি না, কোথাও পালিয়ে বাঁচতে পারবি না। হুম, ধরা তুই পড়বি।
না।
কি না খানকির ছেলে,
अरे सर
কি আমি কি বোকাচোদা?
मैंने कुछ नहीं किया।
হ্যাঁ কি বল না বোকাচোদা, এই পালাচ্ছিস কোথায় সালা শুয়োরের বাচ্চা? এই বন্দুকটা নামা, নামা ডেভিড, বন্দুকটা নামা।
तू ही ना साला बंदूक ना। ए, गोली चला दूंगा मैं।
কি করবো স্যার, খবরটা পাওয়ার সঙ্গে সঙ্গে তো আমি ফোর্স নিয়ে গেছিলাম, অনেকে তো ছিল আমার সাথে, আর আমি তো মারতেও চাইনি, কথা বলছিলাম। ওর কাছে বন্দুক ছিল, আমিও জানতাম না, হঠাৎ করে ডিগবাজি খেয়ে বন্দুক নিয়ে হাত তুললো। কী করবো আমি, আমার কিছু করার ছিল না স্যার, ভেরি সরি স্যার। আমি অ্যারেস্ট করতে গেছিলাম, কিন্তু গুলিটা চলে যাবে, আমার সেলফ ডিফেন্স স্যার, কী করবো বলুন, মারতে আমায় হতোই, নাহলে আমাকে মেরে দিত। সরি।
শুনুন না, আমাকে একটু ড্রপ করে দেবেন?
স্যার,
হুম,
স্যার।
আপনাকে খুব টেন্স দেখাচ্ছে, কিছু ভাবছেন?
আমার আন্দাজ না ঠিক শিওর যে পেশেন্ট এ সেদিন খুনটা হতে দেখেছিল, আর খুনি সেটা দেখে ফেলে, ওকে অ্যাটাক করে, আর ও মারা গেছে ভেবে স্পট থেকে চলে যায়।
আর খুনের পর হিপ ফ্লাস্ক আর চেন আর ইউনাইটেড স্টেটের নাম। দিতিপ্রিয়া, আমি শিওর ওই ছেলেটাই খুনটা করেছে। দুটো খুনই ওই ছেলেটা করেছে। আর আমার যতদূর ধারণা, আমি ছেলেটাকে যেখানে ধরেছিলাম সেখান থেকে ক্রাইম স্পটের দূরত্ব খুব একটা বেশি নয়। আমি শিওর ওই মহিলাটিকে সেদিন ফলো করেছে। আবার
সেইটা ঠিক আছে, কিন্তু আমার একটা বিষয় কিছুতেই ক্লিয়ার হচ্ছে না। দ্বিতীয় খুনের কারণ টাকা পয়সা শোনাচ্ছেন হতেই পারে, কিন্তু প্রথম খুনের কারণ কি?
সেটা জানার জন্য ছেলেটাকে হাতে নাতে ধরতে হতো। কিন্তু একটা জিনিস পরিষ্কার, খুনের পর রেপ,
কি
খুনের পর রেপ, আর তারপরে দুটো খুন।
প্রত্যেকটা খুনের পর রেপ হয়েছে? আপনি এটা আমায় আগে বলেননি তো?
বলিনি তার কারণ প্রথম ভিকটিম স্যারের মেয়ে। স্যার সম্মানের কারণেই চাননি যে এটা পাবলিক হোক। দ্বিতীয়টা আমার কনসিয়াস ডিসিশন। তুমি নিজে মিডিয়া পার্সন, তুমি খুব ভালো করে জানো মিডিয়া টিআরপি বাড়ানোর জন্য কি করতে পারতো এটা নিয়ে। হ্যাঁ, ফলে এতে মানুষের প্যানিক বাড়তো। একটা জিনিস, রিপোর্ট অনুযায়ী প্রত্যেকটা খুনের আগে এরকম জবরদস্তি, ফিজিক্যাল ইন্টিমেসি বা মদ খেয়ে অজ্ঞান করে রেপ করার চেষ্টা, সেক্স করার চেষ্টা, এসব কিছু হয়নি। খুনের পর রেপ।
তার মানে খুনি পারভার্টেড পার্সন,
ইয়েস, যৌন বিকৃত একজন মানুষ।
নেক্রোফিলিয়া.
এই, এটা একটা রোগ না? মানে যেখানে মানুষজন মৃতদেহের সাথে লাগা সরি সেক্স করে।
Yes, you are right.
আমি একজনকে চিনি, মর্গে কাজ করে, কাজল পাসওয়ান। কাজল পাসওয়ান এর আগে বহুবার ধরা পড়েছে মৃতদেহর সাথে সেক্স করতে গিয়ে, কিন্তু ওকে বেশি দিন কেউ থানায় ধরে রাখতে পারেনি। প্রচণ্ড নোংরা, ওকে পাগল ভেবে প্রত্যেকবার ছেড়ে দেয়। মৃতদেহের সামনে বসে ভাত খায় স্যার।
क्या रे काजल भाई, हाँ आज तो बहुत होगा। घपा घप घपा घप घपा घप घपा घप घपा घप।
কাজল ভাই,
সরি বল,
কাজল ভাই,
সরি বল,
কাজল ভাই,
সরি বল, যা।
কাজল ভাই। আয়।
दिखा ए कहाँ लगा दिखा नहीं प्लीज इधर चल चल चल।